দেখি যে কূপ দিয়ে মারলো দৌড়।
কে কোপ দিল?
ওই যে হাফিজুল। তখন আমি চিল্লান মারছি যে এটা কি কাম করলো।
আচ্ছা, মানে আপনি তখন বাড়ি থেকে বের হইছেন কি?
বের হইতে হইতে গেট এক জায়গায় খুললে ওই জায়গায় কি হইতেছে দেখা চোখে পড়বে না সামনে ওইটা।
হ্যাঁ, শিওর, শিওর।
বলেন।
তাতে আপনি কি দেখলেন?
ওই যে ওইটাই দেখলাম, আর কিছু দেখিনি।
ওখানে কয়জন লোক ছিল?
ওখানে কেউ ছিল না, ও একলাই ঘুমাইছিল।
আর হাফিজুল দৌড়াচ্ছে?
হ্যাঁ, হাফিজুল মারেছে, মারছে।
মানে আপনি বের হয়ে যে ওই ধরনের ঘটনা কি এর আগে আরো ঘটাইছিল? লোকজন বলছে?
জি, জি।
হ্যাঁ, হাত ভেঙে দিছিল।
আচ্ছা, ওদের সাথে কামাল যে মারা গেছে তার সাথে আপনাদের পরিবারের কোনো দ্বন্দ্ব আছে?
না, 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 কোনো দ্বন্দ্ব নেই। আর ওদেরকে জিগান, ওর সাথে কোনো আমার কোনো ঝগড়া টুটি এমন কি তক্ক
তাহলে হাফিজুল কি কারণে মারবে? আপনার কি সন্দেহ? আপনার যেহেতু দেবর।
আমার কোনো সন্দেহ না, আমি ওদের সাথে আওসাও করি না, ওদের বাড়ি যাইও না। আমার যে চারটা ছেলেপুলে তাও যায় না।
ও আচ্ছা, আচ্ছা।
শুনেন, আমি এই মেয়ে তিনটা কেমনে যে সেফে রাখি ভয়ে ভয়ে, যে ওর কোনো নিয়তের শেষ নাই, ও কি করতে পারে যাস না জানি।
কেন?
ওই যে ওইরকম যে হঠাৎ করে একজনে মারে ফেলে, আঘাত করে।
আচ্ছা। মানে আতঙ্কিত সবাই?
হ্যাঁ, ও দেখে ভয় করে। হ্যাঁ।
আতঙ্কগ্রস্ত।
ওই যে যখন করে ওষুধটা খাওয়ায় তখন 3-4 দিন ঘুমায়।
ওর কি মাথায় সমস্যা আছে?
হ্যাঁ।
কামাল ভাই একসাথে আসছি ভাই, ব্যবসা করি দুনো ভাই। একসাথে আসার পরে ও খাওয়া দাওয়া করে ঘুমাইছে ওখানে। ওই চেহারা কই থেকে আসিয়া ও তো বেবুর ভরে ঘুমাইছে, আসিয়ে কোনো পাশে লোক নাই, না দেখিয়ে ও বাড়ির থেকে কুড়াল নিয়ে দিছে কূপ। কূপ দেওয়ার পরে চিল্লা হাল্লা হওয়ার পরে আমারই ভাই বউ, মানে কামালের বউ, সে কুড়ালটা টাইনা বাইর করছে। টাইনা বাইর করার পরে তো চিল্লা হাল্লা, তো পরে মানুষজন জড়ো হওয়ার পরে দেখি যে মজক বাড়ায় গেছে। মাথার মজক যখন বাড়ায় গেছে তখন ওই আমার ভাইয়ের অবস্থা দেখি জিবাত কামড় দিছে। আমি কইছি আর বাঁচবে না। তখন থেকে আমরা আর কেউ দেখতেও পাইনি, মানে আমাদের নিয়ে টানাটানি। পরে কারা কোন দিক দিয়ে কি মেডিকেলে নিয়ে গেল, কি অবস্থা, ওই অবস্থায় আমরা এখন মাথার পানি টানি ঢালার পরে আঙ্গুরাই না হেনে শোতাই থুইছে। এই পর্যন্তই জানি, আমি তো আগে থেকেই অসুস্থ, ঠিক আছে। এর আগে আরো দুর্ঘটনা ঘটাইছে, আরো দুইজনের দুর্ঘটনা ঘটাইছে। একজনের হাত ভেঙে দিছিল, আরেকজনের থুতা ভাঙিয়ে দিছিল, ঠিক আছে। ওই এরও আগে ও এরকম খুন খারাপি করছে।
কে করছে?
ওই হাফিজুল।
ওর বাবার নাম কি?
কুদ্দুস। ঘুমান্ত, বেবুর ভরে ঘুমাইছে।
কি
ওই কও দিলে দেখছ।
ও আমার দেওর হয়, যায় দেখি যে ওই অবস্থায় ঘুমায় আছে। পরে জিজ্ঞাসা করলাম ওনার ভাবিক যে কে কুবাইছে, বললো যে হাবিজুল, হাবিজুল কুবাইছে। দেখছে কেরা? কয় আমি দেখছি। দেখার পরে কইলো যে তাহলে ডাকলো, কামালের বউ ডাক দিছে কেরা? কয় কি কেউ ডাক দেয় নাই, দেলুর মাও ডাক দিছে। পরে যায় দেখি ওই কামালের বউ কিছু সিগরেট করতেছে, ওই কুড়াল বলে কামালের বউ বাইর করছে টান দিয়ে। তো রক্ত মজক টজক বাড়ায় গেছে, প্রচুর রক্ত ওখানে ভাসি গেছে। পরে সিগরেট সিগরেট ওই অবস্থা করে ওখান থেকে নিয়ে আসে, মানে আগনায় আনছি খোলান বাড়ি। আনার পরে দেখি ওই জায়গা তো রক্ত, নেসরা দিছে, নেসরা আটক হয় না। পরে তো ধইরা নিয়ে যায়, পিক আপ দিয়ে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমি এটুকু দেখছি।
উনি কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে এখন।
জামাই, আমার ভাস্তি জামাই।
কি নাম?
আমার নাম কামাল, কামাল, মোহাম্মদ কামাল মিয়া।
কামাল। কামাল।
ছেলে মেয়ে কয়জন কামালে যে মারা গেছে?
কামালের একটা ছেলে, এত বড় একটা হাফেজে মাদ্রাসায় পড়ে।
না, দুটো ছেলের কথা কোন তাই
দুটো ছেলে, দুটো ছেলে।
গরু নিয়ে যাইতেছিল তখন।
আমার মনটাই কমানো রে, একটা মানুষ কুড়ালটা বাড়ি মধ্যে নিয়ে এসে কূপ মারছে, একটা লোক কি ধরে বানাই কে?
ওই দুটো ঠেঙ্গে ভাঙ্গি গেছে, দেখেন দুটোটা ভাঙ্গি গেছে, কট আছে ভিতরে একটা।
ওকর ষড়যন্ত্র আছে, ওর ষড়যন্ত্র আছে গো।
ও সরাসরি থাকবো না মানে কি? ও তারিখে একজনে কূপ দিছে, ওরা কি করে সরাই ছেড়ে দেয়, কয় কি এটা পাগলা পাগলা এ করে মিশা তো ওরাই শিখে দেয়, দিয়ে ছেড়ে ভাগাই দেয়। হ্যাঁ, আবার তো আবার এই যে বুলবুলি ম্যাগ মারলো, সবাই পাড়ার জুট জুট করে ওরাই আহে ই করার জন্য। কয় কি এটা পাগলা, নাহলে মামলা ই হবো।
পাগলা, হ্যাঁ, এটা পাগলা, ভালো চ্যাংরা।
কয়েছে ওরা প্রতিবন্ধী এটা ওটা করে দেয়। হ্যাঁ, এবার দেন কামালে মারি হেলাইলো। হাই বাস ওটা, আয় বাস চাংরা, আয় বাস চাংরা, ওপর মারি হেলা দিব মানুষ।